ছাত্রলীগের সাবেক নেতা ইসহাক আলীর মৃত্যু শ্বাসরোধে। ছাত্রলীগের কেন্দ্রীয় কমিটির সাবেক সাধারণ সম্পাদক ইসহাক আলী খান পান্নার লাশ পাওয়ার কথা জানিয়েছে ভারতের মেঘালয় রাজ্যের পুলিশ। গতকাল বৃহস্পতিবার মেঘালয় পুলিশ এক সংবাদ বিজ্ঞপ্তিতে এ তথ্য জানায়। শেখ হাসিনার নেতৃত্বাধীন আওয়ামী লীগ সরকারের পতনের পর দলটির নেতা ইসহাক আলী দেশ ছেড়ে পলান বলে খবর পাওয়া যায়। বাংলাদেশ সীমান্তের কাছে ভারতের মেঘালয়ে তার লাশ পাওয়ার কথা আনুষ্ঠানিকভাবে জানালো রাজ্যটির পুলিশ। মেঘালয় রাজ্যের একাধিক সূত্রের ভাষ্য, ইসহাক আলী লাশের ময়নাতদন্ত প্রতিবেদন বলছে তার মৃত্যুর কারণ শ্বাসরোধ। মেঘালয় পুলিশ জানিয়েছে, 26শে আগস্ট রাজ্যের পূর্ব জয়ন্তী পাহাড়ের দোনাবাই গ্রামের একটি সুপারি বাগানে অর্ধগলিত অবস্থায় লাশটি পাওয়া যায়। এলাকাটি ভারত বাংলাদেশ সীমান্ত থেকে 1.5 কিলোমিটার দূরে। সূত্র জানায়, লাশের সঙ্গে পাওয়া পাসপোর্ট থেকে ইসহাক আলীর পরিচয় শনাক্ত করা হয়। মেঘালয় পুলিশের একাধিক সূত্র বলেছে, ময়নাতদন্ত প্রতিবেদন বলছে ইসহাক আলীর মৃত্যুর কারণ শ্বাসরোধ। গলা টিপে শ্বাসরোধের কারণে তার মৃত্যু হয়েছে। লাশটি ফরেনসিক পরীক্ষার জন্য পাঠানো হয়েছে বলে জানিয়েছেন সূত্র। ময়নাতদন্ত প্রতিবেদনের বরাত দিয়ে রাজ্যের পুলিশ সূত্রটি জানিয়েছে, তার শরীরে একাধিক আঘাতের চিহ্ন রয়েছে, তার কপালে ঘর্ষণ ও ক্ষতচিহ্ন রয়েছে। তার বাঁচার জন্য আপ্রাণ চেষ্টার বিষয়টিকে নির্দেশ করে থাকতে পারে।